হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন সুপারস্টার Shakib Khan এর ইতিমধ্যেই কিন্তু বরবাদ সিনেমার ফার্স্ট লুক আপলোড করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপারস্টার Shakib Khan এর ফার্স্ট লুক দেখে কিন্তু ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষ একদম নড়ে চড়ে বসছে যে এটা কী হচ্ছে বা এটা কি হতে যাচ্ছে। সম্প্রতি আপনারা সবাই জানেন সুপারস্টার Shakib Khan এর বাজেটের এবং বিগ স্কেলের সিনেমা ছিল তুফান। তো এই সিনেমার পরিচালক, বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় জানাচ্ছেন, Shakib Khan এর কেরিয়ারে যতগুলো সিনেমা হয়েছে সব থেকে বিগ স্কেলের এই সিনেমাটি হতে যাচ্ছে। মেহেদী হাসান রনির প্রতিভা সুপারস্টার Shakib Khan এর ফার্স্ট লুকেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই Shakib Khan এই কাঁপিয়ে দিয়েছে। তো Shakib Khan এর ফার্স্ট লুক আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। এবং Shakib Khan এর বরবাদ সিনেমার সেকেন্ড লুক আসছে খুব শীঘ্রই, তো সে পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমাদের ফিল্মস BD news 24 চ্যানেলটিতে চোখ রাখুন। Shakib Khan এর লেটেস্ট মুভির আপডেট সবার আগে পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ। Shakib Khan এর লুকটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ফিল্মস BD news 24 চ্যানেলটি আপনার জন্য। Thank you.